আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ICT বিষয়ের এই যে HTML সংক্রান্ত HSC test পরীক্ষা 2025-এ কুমিল্লা ক্যাডেট কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে আমি এই উদ্দীপকে যে টেবিলটি ছিল এখানে উপস্থাপন করলাম, এটাই প্রশ্ন। আমি মূলত HTML code কীভাবে লিখতে হয় সেটি আলোচনা করছি, আর অন্যান্য যে সমস্ত তথ্যীয় প্রশ্নগুলো হয়তো তোমরা পারবে, তো এটার জন্য কোড লিখবো। এখানে একটি টেবিল তৈরি করা আছে, কুমিল্লা ক্যাডেট কলেজে প্রশ্নটি এসেছিল। এই টেবিলে 1 2 3 4 5টা রো আছে, আবার 1 2, এই যে 1 2 3 4 5টা কলাম আছে বা সেল আছে। এই হচ্ছে অবস্থা। এখন এইখানে এই যে 1 2 3 4, এই যে 4টা সেল, প্রত্যেকটাতে 3টা কলাম একসাথে মার্জ করে লিখেছে, সেজন্য প্রত্যেকটাতে আমরা এইটা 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 সবগুলাতে লিখব যে কল স্প্যান সমান 3 অ্যাট্রিবিউট ব্যবহার করব টিডির সাথে, কারণ এই সবগুলা মার্জ করেছে কিন্তু। আবার এইটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা রো একসাথে মার্জ করেছে, ফলে ছবিটা যখন যুক্ত করব তখন আমরা রো স্প্যান সমান 5 লিখব অ্যাট্রিবিউট হিসেবে টিডির সাথে। আবার এই যে এইটা একটা দুইটা তিনটা রো মার্জ করেছে, এখানেও লিখব রো স্প্যান সমান 3। এর আলোকে ট্যাগ লেখার চেষ্টা করি। প্রথমে লিখব ডক টাইপ HTML, এটি দ্বারা HTML5 version নির্দেশ করে এবং এটির পূর্ণরূপ হচ্ছে ডক টাইপ HTML এর পূর্ণরূপ হচ্ছে ডকুমেন্ট টাইপ HTML। আচ্ছা, এরপরে এই HTML এর ওপেনিং ট্যাগ লিখব, বডির ওপেনিং ট্যাগ লিখব, কারণ টেবিলটা তো বডির মধ্যে তৈরি হবে। তারপরে আমাদের টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব। টেবিল বর্ডার সমান 1 দিব এই দাগগুলি দেওয়ার জন্য, এবং সেল স্পেসিং 0 ব্যবহার করেছি এই দাগগুলো সলিড আকারে আনার জন্য। এখানে যদি এটা ব্যবহার না করি তাহলে ডাবল ডাবল দাগ মনে হবে, তোমরা দেখবে। আচ্ছা, এবার টেবিল রো টিআর ব্যবহার করব টেবিল রো তৈরি করার জন্য। এই রো এর মধ্যে 1 2 3টা তথ্য আছে। সাবজেক্ট গ্রুপের দুই পাশে লিখব টিএইচ, দুই পাশে টিএইচ মাঝখানে সাবজেক্ট গ্রুপ, দুই পাশে টিএইচ মাঝখানে সাবজেক্ট। এবং এইখানে একটা কথা, সেটি হচ্ছে এই যে কল স্প্যান সমান 3 লিখব, কারণ এই যে নিচে 1 2 3টা কলাম একসাথে মার্জ করেছে, ওই যে প্রথমে বললাম এইটা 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 চারটা সেল তৈরি করার জন্য প্রত্যেকবার আমরা লিখব কল স্প্যান সমান 3, কল স্প্যান সমান 3, কারণ এই চারটার বৈশিষ্ট্য একরকম। এটাতেও তিনটা কলাম একসাথে মার্জ করেছে, দিয়ে একটা হয়েছে, এটাতেও তাই, এটাতেও তাই, এটাতেও তাই, চারটা, এই চারটা যখন লিখবো তখনই লিখবো কল স্প্যান সমান 3 প্রত্যেকটাই। আচ্ছা, এটা হলো, এইটা হলো, এবার এটা লিখবো, এটা কিন্তু ফটো যুক্ত করতে হবে।
এবং এই সেলটা তৈরির জন্য টিডি লিখব। টিডিকে দুইটা নির্দেশনা দিব, একটা নির্দেশনা দিব, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা রো মার্জ করার জন্য নির্দেশনা দেব রো স্প্যান সমান 5। পাশাপাশি ভি অ্যালাইন টপ লিখব, তাহলে উপরে যাবে, না হলে উপরে যাবে না। এই যে এরকম এই টিএইচ এর মধ্যে লিখলাম রো স্প্যান সমান 5, ফলে কি হবে, চারটা রো একসাথে মার্জ করে একটা হবে, এই লম্বা ঘরটা তৈরি হবে। ভি অ্যালাইন টপ যদি না লিখি তাহলে এই ছবিটা মাঝখানে থাকবে, কিন্তু আমাদের এই চিত্রে উপরে আছে, তো উপরে তোলার জন্য লিখবো V align top. V align মানে ভার্টিক্যাল অ্যালাইন। ভি অ্যালাইনের তিনটা ভ্যালু, টপ, মিডিল, বটম। আর অনলি অ্যালাইন যেটা লেফট, রাইট, সেন্ট্রা, এই তিনটা ভ্যালু। তাহলে শুধু অ্যালাইন দেওয়া যাবে না, তাহলে বামে ডানে বামে যাবে, আর ভি অ্যালাইন দিলে উপর নিচ হবে। ওকে, এখন ছবিটা যুক্ত করার জন্য কোন ট্যাগ মনে আছে? ছবি যুক্ত করার জন্য আইএমজি এসআরসি সমান ছবির নাম, তাই না? ছবির ফরম্যাট তো জানা আছে সবার। আইএমজি ট্যাগ, এটি একটি এমটি বা ফাঁকা ট্যাগ যার কোনো ক্লোজিং ট্যাগ নাই। এসআরসি যার ভ্যালু হবে এখানে এই যে নামটা দেওয়া আছে photo.jpg, ওইটাই দিলাম। এবং আরেকটা বিষয়, এখানে আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, অল্টা অ্যাট্রিবিউট, যার ভ্যালু লিখেছি ওখানে যেটি লেখা আছে তাই। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা বুঝলাম আইএমজি এসআরসি সমান ছবির নাম লিখবো ছবি যুক্ত করার জন্য, তো এটা কেন লিখবো? এটা যদি না লিখি তাহলে ওই লেখাটা এখানে প্রদর্শন করবে না। কোনো কারণে যদি ছবিটা আউটপুট আকারে এখানে দেখাতে ব্যর্থ হয় তাহলে অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু যা লিখবো সেটা এখানে দেখা যাবে। তো যেহেতু এটা দেখা যাচ্ছে চিত্রে তাই এটা লিখবো। এখন অনেক শিক্ষার্থীরা আবার মনে হতে পারে এখানে তো একবার লিখলাম, তো আবার লিখবো কেন? এটা তো ব্যাক এন্ড, এটা তো দেখা যাবে না, ওটা তো আভ্যন্তরীণ বিষয়। এটা লিঙ্ক তৈরি করার জন্য এখানে লিখেছি, সোর্স উল্লেখ করার জন্য ইউআরএল হিসেবে। বাট এখানে শো করার জন্য আমরা অল্টারনেটিভের মধ্যে যা লিখবো সেটা এখানে দেখা যাবে। এরপরে টিএইচ ক্লোজ করব, টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, এইটা রোড সেলটা তৈরি হয়েছে। এখন অনেক শিক্ষার্থী মনে হতে পারে এখানে যদি টিডি লিখতাম, হ্যাঁ টিডি লিখতেও হতো, সমস্যা নেই, কিন্তু টিএইচ লিখেছি সেজন্য লেখাটা বোল্ড হয়েছে, ডিপ হয়েছে। টিডি লিখলেও হতো, সমস্যা নেই। এইবার পরের সারিটা তৈরি করব, পরের রো। পরের রোয়ের মধ্যে কম্পালসারি আর বাংলা দুইটা মিলে, কম্পালসারি দুইটা তিনটা রো মার্জ করেছে, তা কম্পালসারির সাথে আমরা লিখব টিডির মধ্যে র স্প্যান সমান 3, বাট বাংলাটা কিন্তু দুইটা তিনটা কলাম মার্জ করেছে, এখানে আবার কল স্প্যান সমান 3 লিখব। প্যাসের মধ্যে প্যাস, ভালো করে লক্ষ্য করি। টিআর ওপেন করব, এখানে টিডি এই যে টিডি রসপ্যান সমান 3 লিখলাম, কারণ এইটা তিনটা রো একসাথে মার্জ করে লম্বা হয়ে একটা হয়েছে, এটা তার জন্য এটা লিখলাম এবং কম্পালসারি লিখলাম টিডি ওপেন টিডি ক্লোজ, ফলে ঘরটা তৈরি হবে। ঘরের বৈশিষ্ট্য এখানে উল্লেখ করে দিয়েছি যে মিস্টার ঘর আপনি তিনটা মিলে একটা হন, তার জন্য দিলাম রসপ্যান সমান 3। ওকে, এ বাংলা আবার টিডি ওপেন টিডি ক্লোজ করব, কিন্তু বাংলা ঘরটা তৈরির জন্য আমরা টিডিকে নির্দেশনা দিব যে মিস্টার টিডি আপনি তিনটা কলাম একসাথে মার্জ করে ফেলেন, তার জন্য নির্দেশ দিতে হবে টিডি কল স্প্যান সমান 3। এই যে টিডি কল স্প্যান সমান 3, তারপর বাংলা লিখব এবং টিআর ক্লোজ করব। TR open TR close, row তৈরি হবে যে রোয়ের মধ্যে এটা আর এটা। এবং আরেকটা জিনিসকে লক্ষ্য করেছি, টিএইচ লেখার কারণে সাবজেক্ট লেখাটা মাঝখানে গেছে, কারণ টিএইচ এর বাই ডিফল্ট আউটপুট মাঝে থাকবে, বাট টিডি লেখার কারণে লেখাগুলো লেফট অ্যালাইন হয়েছে। এখন এটাকে যদি আমি মাঝখানে দিতে চাই তাহলে এখানে অ্যালাইন সমান সেন্টার লিখতে হবে, কারণ টিডি মাঝখানে নেওয়ার ক্ষমতা রাখে না। বাই ডিফল্ট টিডির আউটপুট লেফট অ্যালাইন, তাই বাম দিকে থাকবে। সেজন্য আমরা লিখলাম যদি এটাকে মাঝে নিতে চাই তাহলে লিখবো টিডি, এখানে আবার অ্যালাইন সমান সেন্টার লিখতে হবে। এখন যেহেতু এটা লেফট অ্যালাইন আছে তাই আমরা শুধু টিডি লিখেছি, ও বাম দিকে থাকবে। পরের সারিটা তৈরি করার জন্য আবার টিআর ওপেন টিআর ক্লোজ করব, যার মাঝখানে একটি মাত্র সেল ইংলিশ, লক্ষ্য করি টিআর ওপেন করব, এখানে টিডি কল স্প্যান সমান 3 লিখবো, কারণ এই ইংলিশ নামে যে সারিটা সেলটা আছে এটাও কিন্তু তিনটা কলাম এক করেছে, তাই কল স্প্যান সমান 3 লিখেছি। আমি কিন্তু এটা প্রথমে কথা বলেছিলাম, সাবজেক্ট ইংলিশ বাংলা ICT এই চারটাতেই লিখতে হবে কল স্প্যান সমান 3, কারণ চারটা সেলই তৈরি করার জন্য তিনটা কলাম একসাথে মার্জ করেছে। আচ্ছা, তো টিডি ওপেন টিডি ক্লোজ মাঝখানে ওটা লিখেছি, টিআর ক্লোজ করব, আবার টিআর ওপেন এই আইসিটির দুই পাশে টিডি লিখবো, কিন্তু এখানেও কল স্প্যান সমান 3 লিখবো। টিআর ওপেন টিআর ক্লোজ সারি তৈরি হবে, একটা মাত্র সেল, তাই দুই টিডির মাঝখানে আমরা ICT লিখেছি এবং এই টিডিকে নির্দেশনা দিয়েছি কল স্প্যান সমান 3, মানে এটাও তিনটা সারি এক করেছে। আবার টিআর ওপেন করলাম এই সারিটা তৈরির জন্য। এবার টিডি ওপেন টিডি ক্লোজ মাঝখানে অপশনাল, আবার ফিজিক্সের দুই পাশে টিডি, ইকোনমিক্সের দুই পাশে টিডি, বায়োলজির দুই পাশে টিডি, টিআর ক্লোজ। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এইখানে তো কল স্প্যান র স্প্যান কিছুই ব্যবহার করলাম না, না এখানে হবে না, কারণ এই সেলগুলো তো সব আলাদা আলাদা, ইউনিক আলাদা, এর কোনো বিশেষ করে এখানে রো কলাম কোনো কিছু মার্জ করেনি, সেজন্য জাস্ট টিডির মধ্যে লিখেছি এইগুলা।
আমাদের ট্যাগ লেখা শেষ, এবার ক্লোজ করব। এখন এইগুলোর সাথে কিন্তু এইটার হবে না, কারণ এইটার সাথে এটা হয়ে গেছে। একবার ট্যাগ লিখতে হয় যে কোনো অংশের জন্য HTML, বিষয়টি খেয়াল রাখবো। তো একবার হলে আর ওটা লেখার দরকার নাই। আচ্ছা, সবার শেষে ক্লোজ করবো, table close, body close and HTML close. এইভাবে আমরা এই HTML tag ব্যবহার করে ওয়েব পেজ তৈরি করতে পারি, এই ধরনের ওয়েব পেজ। এবং আমি কিন্তু এই ট্যাগগুলো ব্যবহার করে এই আউটপুটটা পেয়েছি, অর্থাৎ এই ট্যাগগুলো একদম অ্যাকুরেট, কোনো ভুল নাই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।